গতকাল ঠিক এই জায়গাটাতেই দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনার পর যে চিত্রটা দিনের আলোয় ফুটতে দেখা যাচ্ছে যে ভয়াবহতা। আমি এখন রয়েছি দশ নম্বর মানিকপীরের মাঝে। এই জায়গাটাই গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার সময় দুর্ঘটনা ঘটে বাস এবং ট্রেলারের মধ্যে। এই অংশে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরেই বাস ঢুকে যায় এবং এই ঘরেই একজন মা এবং তার সন্তান ছিলেন এবং তারা এই ইটের তলায় চাপা পড়ে যান, এমনটাই স্থানীয়দের সূত্রে জানা যাচ্ছে। তো চলুন এখানকার মানুষজন যে আছেন তাদের সাথে আজ একটু আলোচনা করব ঠিক কী ঘটেছিল। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাস্তা, আমতা রানিহাটি সড়ক, আর ঠিক এই সড়কের পাশেই এই হচ্ছে ঘর। আর সেই ঘরেই কাল বলা চলে একদম হুড়মুড়িয়ে একটি যাত্রীবাহী বাস ট্রেলারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের পর এই অংশে প্রবেশ করে। তো আসুন এখানকার স্থানীয়দের সাথে একটু কথা বলি। আপনার আমতা নিউজ সেভেন, আমি কল্যাণ অধিকারী, আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি ঠিক কী ঘটেছিল।
বাসটা তো এইখানে একদম পুরো ঢুকে গেছে।
বাসটা এখানে ঢুকে গেছিলো।
হ্যাঁ, বাসটা পুরো ঢুকে গেছে। আমরা যখন ওদিক থেকে উঁকি মেরে দেখছি পুরো ধোঁয়াতে ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। তখন আমরা লাস্ট ওইটা দিয়ে এসে আগে ছেলের বউকে, মেয়েকে, নাতিকে আমরা খুঁজতেছি। তা বাসের লোক প্যাসেঞ্জার সব টালির ওপর দিয়ে আমার সেই দৌড় দিয়ে সব ঘুরে এটা দিয়ে গেছে। এবার বাসের কি লোক ক্ষতি হয়েছে না হয়েছে আমরা
যখন এই জায়গাটা বাসটা ঢুকে যায় তখন এখানে কে কে ছিলেন?
বাচ্চা ছিল, বাচ্চার মা ছিল।
বাচ্চা ছিল,
হ্যাঁ, ওরা খালি মুখে জলটা দিয়েছে।
মানে রোজার পর, রোজা ভাঙার পর,
হ্যাঁ হ্যাঁ, রোজা রেখেছিল।
আচ্ছা রোজা ভাঙার পর ওইটা খাওয়া দাওয়া যেটা হয় সেইটা করছিলেন,
হ্যাঁ, যদি হ্যাঁ জামাইটাও থাকতো আর মেয়েটাও যে থাকতো, তার সবাই শেষ হয়ে যেত।
কালকে সবাই রোজা রাখে, ওনার স্বামীও রোজা রাখে, স্বামী কাজ
মানে আর ওনারা ঠিক কোন জায়গাটা ছিলেন?
ওরা ছিল এইখানটায় একদম, এই মেয়েদেরটাই ওরা ওই যে লাল জায়গাটা পড়ে আছে তো এইটা, তবু তো ইট সরিয়ে দিয়েছে সব।
হুম, মানে ইট সরানোর পর এই পরিস্থিতি রয়েছে।
হ্যাঁ, এইখানেটা বাচ্চার মায়ের এইখানটা পুরো ফেটে গেছে।
যখন ঘটে তখন কি আপনারাই উদ্ধার করেন?
হ্যাঁ
পুলিশ পুলিশ কেউ এসেছিল তখন? কেউ ছিল?
হ্যাঁ, পুলিশ সব ভর্তি হয়ে গেছে।
এসেছিল। আচ্ছা
হসপিটালে গেছি, সেখানেও পুলিশ, এখানেও পুলিশ, মেম্বার প্রধান মানে লোকে হই হই কাণ্ড।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমার এখানটা, আমার তো এই সাথের ঘর।
তো দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যপটটা, দেখুন ঠিক কি কন্ডিশন এই জায়গাটা। এই হচ্ছে ভয়ঙ্কর এক দৃশ্যপট, যে জায়গাটা ঘটেছিল সেই জায়গাটা দেখতে পাচ্ছেন আর পুরো হুড়মুড়িয়ে ভেঙে এই জায়গাটায় প্রবেশ করে বাসটা। প্রায় ছটার সন্ধ্যে ছটার পর এই ঘটনা ঘটে। বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা ওদিক থেকে আসছিল।
মানে রানিহাটির দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ধর্মতলার বাস
তো ধর্মতলার বাস, যে বাসটা এই জায়গায়, অর্থাৎ এই হচ্ছে দশ নম্বরের দিকে রাস্তা, আর এই দিকটা হচ্ছে মানিকপীর। আর এই রাস্তার ধারে এই জায়গাটাতেই ট্রেলারটাকে ধাক্কা মারার পর এই অংশে ভেঙে হুড়মুড়ি ঢুকে যায়। আর জানেন আপনারা এই রমজান মাস চলছে, পবিত্র রমজান মাস, এই সময় রোজা রেখেছিলেন এই বাড়ির বাসিন্দারাও। আর সেই রোজা ভাঙার পর সময় যখন সবেমাত্র সারাদিনে উপবাসে থাকার পর সবেমাত্র জলটা মুখে তুলেছে, সেই মুহূর্তেই দুর্ঘটনা ঘটে। খুব বরাত জোরে রক্ষা পেয়ে গেছেন সন্তান এবং সন্তানের মা, তেমনটাই এনারা জানাচ্ছেন।
ট্রেলারটা সেইখানে পড়া ছিল, এই কলা গাছের বাসটা এইভাবে এসে পুরো।
আচ্ছা, ট্রেলার ও আচ্ছা, ট্রলার ট্রেলারটা সেই দিকে ছিল এবং বাসটা দিয়ে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন ঠিক কী অবস্থা, ভাবুন মানে কতটা গতিতে ছিল যে সেখান থেকে এতটা রাস্তা কন্ট্রোল করতে পারলো না, এই হুড়মুড়ি এই অংশটায় প্রবেশ করে। আমি কল্যাণ অধিকারী সমস্তটা দেখানোর চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে দাদাদের বাড়ি, আর এই যে রাস্তা আছে আমতা রানিহাটির সড়ক, আর তার ঠিক পাশেই এই দেখুন কি অবস্থা, বাড়ির ঘর একদম বলা চলে তছনছ করে দিয়েছে অবস্থাটা। দেখুন এই যে পাল্লাগুলো ছিল, সেই পাল্লা ইলেকট্রিকের যে সমস্ত যন্ত্রাংশ সব এখান থেকে বেরিয়ে চলে এসছে। পুরো ফাঁকা রাস্তা দেখা যাচ্ছে ঘর। মানে অত্যন্ত বড় মাপের একটা দুর্ঘটনায় কোনো রকমে
আগে কি আমরা খুঁজুন বাবু, আমাদের দুটো
কোনো রকমে রক্ষা পেয়ে যাচ্ছে, মানে যে অবস্থা। তাহলে আপনারাই কি সেই সময় উদ্ধার করেন সবাইকে?
হ্যাঁ, সেই সময় আমরা ছিলাম মোটামুটি বাসেতে ছজন ছিল প্যাসেঞ্জার।
কতজন আহত হয়েছিল মোটামুটি
এবার আমরা এখানে দেখছি বাড়িতে দুজন ইফতার করছিল, সেই মুহূর্তে হয়েছে।
সেই মুহূর্তে হয়েছে? মানে আপনারাই সব উদ্ধার বলতে করেছেন।
বাড়িতে ছেলেরা কেউ ছিলেনি।
আর ট্রাকের চালকও বলছেন নাকি ছিটকে পড়ে গেছিল রাস্তায়,
হ্যাঁ হ্যাঁ, ছিটকে পড়ে গেছিল,
হ্যাঁ
তারও রক্তারক্তি অবস্থা,
তারও হয়েছে, তারও একটু অবস্থা খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, তার অবস্থাটা খারাপ।
তার অবস্থা খারাপ আছে। কি নাম আছে দাদা আপনার?
ওর নাম রাকেশ খান।
রাকেশ খান। তো এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, দাদা যেটা বলছিলেন যে এই রাস্তার মাঝে সবেমাত্র ইফতার করছিলেন, ভাবুন সেই পরিস্থিতি, সারাদিন উপোস থাকার পর ইফতার করতে বসে তখনই এই জায়গায় হুড়মুড়িয়ে ঢুকে পড়ে বাসটি, এবং সেই সময় বরাত জোরে বাচ্চাকে নিয়ে কোনো রকমে তিনি কিন্তু বেঁচে যান।
হ্যাঁ, আমারই ছেলে
বা এই মুহূর্তে বলা চলে সুস্থ রয়েছেন, গাববেড়িয়া হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, আশঙ্কা মুক্ত এমনটাই ওনারা জানালেন। তবে যে ঘটনা ঘটিয়েছে প্রায় আঠেরো ঘন্টা পর এখনও কিন্তু আতঙ্কে রয়েছে এখানকার মানুষজন। তারা মনে করে এই ধরনের ঘটনা যাতে করে রোধ করা যায়, অর্থাৎ এই জায়গায় গাড়ির গতি যাতে করে কম থাকে সেই ধরনের যাতে করে প্রশাসন কোনো ব্যবস্থা নেয়, কারণ এই জায়গায় অনেক ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং এখানে একাধিক লরি, ট্রাক, ট্রেলার এই জায়গাতে কিন্তু দাঁড়িয়ে থাকে।
এনারই এনারই বোন।
তো যদি এই জায়গাটা যদি গাড়ির গতি কোনো রকমের রোধ করা যায় তবে কিন্তু দুর্ঘটনা বাঁচবে। দাদা আপনার কি হয় উনি?
আমার বোন হয়, আমার
কোন
আপনার বোন হয়, আপনার মেয়ে যে বোন।
মেয়ে বোন হয়।
তো যখন ঘটনাটা ঘটে তখন কি আপনারা ছিলেন এখানে?
তবু তো এখানে পাঁচ ছয়।
হ্যাঁ, আমরা ছিলাম, আমরা সে মাথায় ছিলাম, ওইদিকে আমাদের ঘর আছে। তো ওনারা রোজা খুলেছে, রোজা রেখেছিল সারাদিন, রোজা রেখে রোজা খুলছিল, ওই ওখানটায় বসে, আর এরকম গাড়ি এসে মেরেছে।
তখন এই ঘটনা ঘটে,
হ্যাঁ, এখানে একটা বৌমা ছিল,
হ্যাঁ, তখন এই ঘটনা।
তখন আপনারা ছুটে আসেন পুরো রাস্তা ফাঁকা।
কেউ ছিল না, পুরো রাস্তা ফাঁকা তখন, খালি স্ট্রেট দুটো গাড়ি ছিল, ওই ট্রাক ছিল আর বাস ছিল।
তখন পুরো একটা গাড়ি ঘোড়া যায়নি। আর এই রান্নাশালে একটা বউ
তখন কি সন্ধে নেমেছে সবে?
হ্যাঁ, তখন সন্ধে, মানে তখন রোজা খুলছে ওই সবে।
আচ্ছা আচ্ছা, তারপর আপনারাই এসে উদ্ধার করেন সবাইকে।
আজানটা দিতেই
হ্যাঁ, আমরা
এখনো তো আতঙ্কে রয়েছেন আপনারা নাকি?
তো, হ্যাঁ, যে যার বাড়িতে তো।
হ্যাঁ আতঙ্ক তো এখন।
কি নাম আছে দাদা আপনার?
এইখানে আমার নাম মোস্তাক।
তো মোস্তাক দা যেটা জানাচ্ছেন যে ওনারা এখনো পর্যন্ত প্রায় আঠেরো ঘন্টা হয়ে গেল এখনো আতঙ্কে রয়েছে যে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, মানে আবারও যদি ঘটে, মানে কিভাবে প্রাণের ঝুঁকি নিয়ে এদের বাস করতে হয়। আর এই পরিস্থিতি, এই কারণ হচ্ছে শুধুমাত্র গতির কারণ। এই রাস্তাটা কিন্তু অত্যন্ত শুনশান সড়ক, একদম রানিহাটি থেকে লালগেট, এই মাফ করবেন দশ নম্বর থেকে লালগেট, এই যে রাস্তাটা, এই রাস্তার মাঝেই কিন্তু যে দেখা যাচ্ছে যে গতি, এখানে কিন্তু গতি নিয়ন্ত্রণ করার কোনো কিছু নেই। আর প্রশাসনের নজরদারি এখানে ঠিক ওই প্রান্তটা হচ্ছে আমতা থানা, এই দিকটা হচ্ছে জেবিপুর, আর এরপর হচ্ছে পাঁচলা, অর্থাৎ এক তিন কিলোমিটার রাস্তার মধ্যে তিনটে থানার মধ্যে পড়ে। আর তারপরেও কিন্তু বারবারন্ত থাকে গতির, বিভিন্ন সময় ট্রাক ট্রেলার এই রাস্তার উপরেই কিন্তু সারি সারিভাবে দাঁড়িয়ে থাকে, কারণ এখানে ইন্ডাস্ট্রিয়াল এলাকা। আর এই ফলেই কিন্তু ঘটনা দুর্ঘটনা আকচার ঘটছে, এমনটাই স্থানীয়রা বলছে এবং এখানকার যারা বাসিন্দা তারা বলছে। কাল খুব এই যে দেখতে পাচ্ছেন ঠিক বাড়ির ভেতর একদম ইফতার করছিলেন, সেই মুহূর্তে এই বাড়ির ভেতর ভং একদম দেখুন কি অবস্থা হয়েছে, গোটা ঘরটা বলা চলে তছনছ হয়ে গিয়েছে। আর তারপরেই কিন্তু এরা এখনও পর্যন্ত প্রায় আঠেরো ঘন্টা হয়ে গেল, এখনও আতঙ্কে রয়েছে, বারবার এসে দেখছে। এখনও পরিবারের লোকজন হাসপাতালে ভর্তি, তাদের তাদের কথাও চিন্তা করছে কি হবে পরিস্থিতি আগামী দিনে এই ধরনের ঘটনা। একটা ছোট্ট ছেলে, সেও আতঙ্ক আতঙ্কিত। ফলে এই যে ব্যাপারটা আপনারা জানতে যেটা দেখানোর চেষ্টা করছে আমতা রানিহাটি আমি কল্যাণ অধিকারী সরাসরি, এই হচ্ছে আমতা রানিহাটি সড়ক, আর এই সড়কেই কিন্তু গতকাল সন্ধ্যের সময় বৃহস্পতিবার সন্ধ্যা ছটার সময় করে দুর্ঘটনা ঘটে। ট্রেলারের সঙ্গে ধাক্কা লাগার পর বাসটি এসে সজোরে এই জায়গা ঢুকে পড়ে, যেটা আমতা ধর্মতলা রুটের বাস বলে জানা যাচ্ছে, এটা যারা স্থানীয়রা জানালেন। আপনাদের আরও এক বিষয় জানাই, এই জায়গাটায় কিন্তু অত্যন্ত গতিতে গাড়ি চলাচল করে, তার কারণে কিন্তু বারবার দুর্ঘটনা ঘটছে। প্রশাসন যাতে করে নজরদারি বাড়ায় এবং গাড়ির গতি যাতে কম থাকে সেই যাতে ব্যবস্থা যাতে করে, তার উপরেই নজর থাকে আমাদেরও। দেখতে থাকুন আমতা নিউজ সেভেন, আমি কল্যাণ অধিকারী। এইটুকুই এখন দেখানোর চেষ্টা করলাম দশ নম্বর এলাকার সেই দুর্ঘটনাস্থল থেকে সরাসরি।